হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার হোমস্টার রান্নার চ্যানেলে নতুন আরও একটি recipe দেখার জন্য। আজকে তৈরি করে দেখাবো লাউ নিরামিষ। তার জন্য এখানে আমি একটি লাউ নিয়েছি। লাউটা খোসা ছাড়িয়ে এভাবে আমি কেটে নিচ্ছি। আপনারা ভিডিওটা দেখে বুঝে নেন কীভাবে আমি লাউটা কেটে নিচ্ছি। লাউ অনেকভাবেই রান্না করা যায়, তবে এভাবে নিরামিষ রান্না করলে খেতে ভীষণ মজা হয়। আপনারা একবার হলেও বাড়িতে এভাবে লাউ নিরামিষটা রান্না করে দেখবেন, খেতে অনেকটাই মজা হয়। আর আপনারা না টেনে পুরো ভিডিওটা দেখবেন। লাউটা আমি এখন ভালোভাবে ধুয়ে নিব। লাউটা ধুয়ে নেওয়া হয়েছে। এখন এখানে আমি মশলা অ্যাড করব। তার জন্য এখানে আমি কয়েকটি তেজপাতা দিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি কাঁচামরিচ ফালি। এখানে আমি কাঁচামরিচ দিয়ে লাউটা রান্না করব। আপনারা চাইলে শুকনা মরিচও দিতে পারেন, আবার কাঁচামরিচটা বেটে দিতে পারেন। কাঁচামরিচটা দিয়ে লাউ রান্না করলে লাউয়ের কালারটা দেখতে অনেকটা সুন্দর দেখায়, সবুজ সবুজ থাকে। আর এখন দিয়ে দিয়েছি এখানে আমি স্বাদ মতো লবণ, অল্প হলুদের গুঁড়া এবং অল্প ধনিয়ার গুঁড়া। লাউয়ের তরকারিতে বেশি হলুদের গুঁড়া দিলে লাউয়ের তরকারির কালারটা বেশি হয়ে যায়, তার জন্য খেতে ভালো লাগে না। আর এখানে দিয়ে দিয়েছি পেঁয়াজ পেস্ট এবং রসুন পেস্ট, আদা পেস্ট, আর দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া হাফ চা চামচ। এখন আমি চলে যাব রান্নার জন্য। এই লাউ রান্নাটা আমি মাটির চুলায় করছি। চুলায় একটি কড়াই বসিয়ে দিয়ে দিয়ে দিয়েছি লাউগুলো। আর এই লাউগুলো নাড়িয়ে ছাড়িয়ে মশলাগুলো আমি ভালোভাবে লাউয়ের সাথে মিশিয়ে নিচ্ছি। আর লাউটা যাতে ভালোভাবে সিদ্ধ হয় তার জন্য এখানে আমি অল্প একটু পানি দিব। আপনারা চাইলে পানিটা নাও দিতে পারেন। যদি লাউটা ভালো থাকে তাহলে লাউ থেকে যে পানিটা উঠবে তা দিয়ে লাউটা সিদ্ধ হয়ে যাবে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। ঢেকে দেওয়ার পর কিছুক্ষণ পর আমি লাউটা নাড়িয়ে দিচ্ছি। লাউটা অনেকটাই প্রায় সিদ্ধ এসেছে। এখন আমি লাউয়ের লবণটা চেক করে নিচ্ছি। আমার লাউয়ের তরকারিতে লবণটা একটু কম হয়েছিল, তার জন্য এখানে আমি আর একটু লবণ দিয়ে দিয়েছি। আপনারাও লবণটা চেক করে নেবেন। এখন লাউটা আমি সম্বার দিব। তার জন্য চুলায় কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে এলে এখানে আমি পাঁচফোড়ন দিয়ে দিয়েছি। পাঁচফোড়নটা কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজ কুচিটা আমি ভালোভাবে ব্রাউন কালার করে ভেজে নিব। আর ব্রাউন কালার করে ভেজে নেওয়ার পর এখানে দিয়ে দেব লাউ রান্নাটা। লাউ রান্নাটা দেওয়ার পর অবশ্যই আপনারা ঢাকনা দিয়ে ঢেকে দিবেন, তাহলে লাউয়ের মধ্যে একটা ভালো ঘ্রাণ আসে।
কিছুক্ষণ ঢাকনা দিয়ে ডেকে দেওয়ার পর ঢাকনাটা উঠে লাউটা আমি খুন্তি দিয়ে একটু আধা ভাঙ্গা করে নিচ্ছি। আপনারা এই পর্যায়ে লাউয়ের তরকারিতে ধনিয়া পাতাটা দিয়ে দেবেন। আমার কাছে ধনিয়া পাতাটা ছিল না বলে দিতে পারি নাই। ধনিয়া পাতাটা দিলে লাউয়ের তরকারিটা খেতে আরও বেশি মজা হয়। আমি এখন লাউটা উঠিয়ে নিয়েছি, উঠিয়ে একটা বাটিতে তুলে নিচ্ছি। আশা করছি লাউয়ের এই recipe টা আপনাদের কাছে খুবই ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থাকবেন। যারা আমার চ্যানেলের নতুন দর্শক আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর এতক্ষণ ধরে যারা আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন।